সম্প্রতি রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে সারা বিশ্বের দৃষ্টি এখন এই দুটি দেশের দিকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতিহাসে এটি সবচেয়ে স্পর্শকাতর অধ্যায়, যার প্রভাব পড়তে পারে সারা বিশ্বে। উনিশশো একানব্বই সালে বিশাল সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর ও বিশ্ব অর্থনীতি ও রাজনীতি সহ বিভিন্ন অঙ্গনে স্বতন্ত্র অবস্থানে বহাল আছে রাশিয়া। এছাড়া দেশটির সভ্যতা ও সংস্কৃতির উত্তরোত্তর ক্রমবিকাশে সমগ্র ইউরোপ সহ বিভিন্ন দেশের উপর এর গুরুত্বপূর্ণ প্রভাব আছে। পৃথিবীর দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলওয়ে moscow ও সুদূর পূর্ব রাশিয়ার সঙ্গে যুক্ত হয়ে সরাসরি পাড়ি দিয়েছে নয় হাজার দুইশো উনষাট কিলোমিটার রেলপথ। উরাল পর্বতমালা, সাইবেরিয়ার বার্চ বন ও বৈকাল হ্রদ অতিক্রম করতে এই যাত্রাটি সময় নেয় ছয় দিন। পৃথিবীর বৃহত্তম দেশ। ভূমির আয়তনের দিক থেকে রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ। রাশিয়ার মোট ভূমির ক্ষেত্রফল ছেষট্টি লাখ এক হাজার ছশো সত্তর বর্গমাইল, যা পৃথিবীর মোট ভূমির শতকরা এগারো ভাগের সমান। এত বড় দেশ হওয়াতে এখানে বৃক্ষের আধিক্য দেখা যায়। পৃথিবীর শতকরা বিশ ভাগ গাছ আছে শুধু রাশিয়াতেই। সংখ্যার দিক থেকে তা প্রায় ছয়শো চল্লিশ বিলিয়নের সমান। পৃথিবীর গভীরতম হ্রদ সাইবেরিয়ায় অবস্থিত বৈকাল হ্রদ বিশ্বের বৃহত্তম মিঠাপানি হ্রদ। শুধু এই একটি হ্রদ সারা বিশ্বের মিঠাপানি শতকরা তেইশ ভাগ ধারণ করে। বিশ্বের শীতলতম গ্রাম রাশিয়ার ওমেকন গ্রামটিতে শীতকালে গড় তাপমাত্রা মাইনাস আটান্ন ডিগ্রি ফারেনহাইট। ওমেকনে সর্বশেষ রেকর্ডকৃত শীতলতম তাপমাত্রা পাওয়া গেছে মাইনাস ছিয়ানব্বই ডিগ্রি ফারেনহাইট। সেখানে বাইরে বেরিয়ে কেউ চশমা পরলে তার চোখের উপরই চশমা জমে বরফ হয়ে যায়। এছাড়া গাড়ি রাখার গ্যারেজগুলোকেও বেশ উত্তপ্ত থাকতে হয়। মহাকাশে প্রথম মানুষ। উনিশশো একষট্টি সালে বারোই এপ্রিল পৃথিবীর ইতিহাসে প্রথমবারের মতো মহাকাশ ভ্রমণ করেন ইউরি গ্যাগারিন। ভস্টক এক মহাকাশ যানে চড়ে একশো আট মিনিটের কক্ষপথ প্রদক্ষিণ করেছিলেন এই রাশিয়ান। নারীরা সংখ্যাগরিষ্ঠ। রাশিয়া নারীদের সংখ্যা মোট জনসংখ্যা শতকরা চুয়ান্ন ভাগ এবং পুরুষদের সংখ্যা শতকরা ছেচল্লিশ ভাগ। জনসংখ্যার এই ব্যবধানের জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধ অনেকাংশে দায়ী। সময় যুদ্ধে মারা গিয়েছিল পঁচিশ মিলিয়ন রাশিয়ান সৈন্য। এখন যুদ্ধ না চললেও নারীদের তুলনায় পুরুষদের আয়ুষ্কাল আগের থেকে অনেক কম। পুরুষরা সাধারণত নারীদের তুলনায় এখানে দশ বছর কম বাঁচে। এর পেছনে রাশিয়ান পুরুষদের ঘন ঘন দুর্ঘটনা, অধিক পরিশ্রমের কারণে স্বাস্থ্যের দুর্বলতা দায়ী। বিশ্বের দীর্ঘতম এসকেলেটর। রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ মেট্রোর গভীর ভূগর্ভস্থ স্টেশনগুলোতে দীর্ঘ এসকেলেটর স্থাপন করা হয়েছে। দক্ষিণ উরাল পর্বতমালার লেক কারাচি বিশ্বের অন্যতম দূষিত স্থান। উনিশশো পঞ্চাশের দশকে এখানে তেজস্ক্রিয় বর্জ্য ফেলা হতো। এই বর্জ্যের মধ্যে অধিকাংশ পদার্থ ছিল নিকটবর্তী মায়েক পারমাণবিক কেন্দ্রের বর্জ্যসমূহ। কারাচি হ্রদ থেকে নির্গত বিকিরণ এক ঘন্টার মধ্যে যে কোনো মানুষকে মেরে ফেলতে পারে।
দাড়ির উপর কর আরোপের আইন। ষোলোশো আটানব্বই সালে রাশিয়ার সম্রাট পিটার প্রথম রাশিয়ান সমাজকে পশ্চিম ইউরোপীয় মডেলের সঙ্গে সঙ্গতিপূর্ণ করার প্রচেষ্টার অংশ হিসেবে দাড়ির উপর কর আরোপ করেছিলেন। দাড়ির উপর নিষেধাজ্ঞা কার্যকর করার জন্য জার পুলিশদের মাধ্যমে নাগরিকদের থেকে কর আদায় করা হতো। কেউ কর দিতে অস্বীকৃতি জানালে তাকে প্রকাশ্য তার দাড়ি কামিয়ে দেওয়া হতো। রাশিয়ানরা সদা হাস্যোজ্জ্বল নয়। উন্নত দেশগুলোর সংস্কৃতিতে অপরিচিতদের মধ্যেই হাসিখুশি এবং বন্ধুত্বপূর্ণ ভাব বিনিময় দেখা যায়, কিন্তু রাশিয়ানদের কাছে হাসি দুর্বলতার লক্ষণ, কেননা এতে নিজের ভেতরের সত্যিকারের অনুভূতি প্রকাশ পেয়ে যায়। রাশিয়ানরা শুধু পরিচিতদের সঙ্গে হাস্যোজ্জ্বল থাকে, তাই কোনো পথচারী রাশিয়ানের দিকে তাকিয়ে হেসে বিনিময়ে হাসি পাওয়াটা বোকামি। এমনকি কোনো কোনো ক্ষেত্রে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকে। পৃথিবীর ইতিহাস বিনির্মাণে স্বাক্ষর রাখা দেশগুলোর মধ্যে রাশিয়া অন্যতম। পাশাপাশি স্বকীয়তা ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠার মাধ্যমে দেশটি বিদ্যমান ভৌগোলিক সীমারেখায় সমৃদ্ধির সঙ্গে নিজের পরিচিতির জানান দিয়ে গেছে। যুগে যুগে বিভিন্ন ধরনের নেতৃত্ব দেশটির উল্লেখযোগ্য পরিবর্তনে অবদান রেখেছে, কিন্তু বর্তমানে ভারী হয়ে ওঠা হাওয়া বদলের অনিয়ন্ত্রিত ব্যবস্থাপনা পৃথিবীর একটি বিরাট অংশকে অনাকাঙ্ক্ষিত দিকে ঠেলে দিতে পারে।